আবারও বিশ্ব জুড়ে শুরু হয়েছে Gold Rush. ফলে পাল্লা দিয়ে বাড়ছে স্বর্ণ মজুদের পরিমাণ। খনি থেকে উত্তোলিত স্বর্ণের পরিমাণ কমলেও বাজারে থাকা মজুদ নিয়ে বাড়ছে কাড়াকাড়ি। ফলাফল, বছরের দ্বিতীয় প্রান্তিকে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে স্বর্ণের চাহিদা ছাড়িয়েছে ১২৫০ টন।
বিশ্ব মানচিত্রে কালের পরিক্রমায় পরিবর্তন আসলেও পরিবর্তন আসেনি স্বর্ণের চাহিদায়। স্থায়ী সম্পদ হিসেবে সবসময়ই এই মূল্যবান ধাতুর চাহিদা আকাশচুম্বী। প্রায় সব দেশই এখন ভুগছে সুদের হার আর মূল্যস্ফীতির চাপে। ভবিষ্যতের চিন্তায় তাই স্বর্ণের মজুদ বাড়াচ্ছে ধনী পরিবার ও বিনিয়োগকারীরা। যুক্তরাষ্ট্রের বাজারেও একই চিত্র। জুন মাসে স্বর্ণের ব্যক্তিগত ক্রয় বেড়েছে বিগত প্রান্তিকের তুলনায় ৫ গুণ বেশি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশটির রাষ্ট্রীয় ঋণের পরিমাণ ৩৫ ট্রিলিয়ন ছাড়িয়েছে। বিনিয়োগকারীদের আশঙ্কা, নভেম্বরে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় হলে আরও বাড়বে এই ঋণের পরিমাণ, বাড়বে রাজস্ব ঘাটতিও। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসেবে অনিয়ন্ত্রিত রাজস্ব ঘাটতির শঙ্কায় ২০০০ সালের পর সোনার চাহিদা পৌঁছেছে সর্বোচ্চে। গত বছরের একই সময়ের তুলনায় চাহিদা বেড়েছে ৪%। যুক্তরাষ্ট্রের প্রথম প্রান্তিকে কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণ কিনেছে ৪৮৩ টন। দ্বিতীয় প্রান্তিকে কিছুটা কম কিনলেও এবছর তা ১,০০০ টন ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বছরের দ্বিতীয় প্রান্তিকে স্বর্ণের ব্যক্তিগত মজুদ ৩২৯ টন এবং দেশটির সামগ্রিক স্বর্ণের চাহিদা ছিল ১২৫০ টনের বেশি। অতিরিক্ত দামের কারণে সোনার গহনার বিক্রি গত বছরের তুলনায় ১৯% কমে দাঁড়িয়েছে ৩৯০ টন। উচ্চ চাহিদার কারণে আউন্স প্রতি সোনার দাম পৌঁছেছে প্রায় $২,৫০০। যুক্তরাষ্ট্রের পাশাপাশি সিঙ্গাপুর, হংকং এবং তুরস্কের ধনী পরিবারগুলো ঝুঁকছে স্বর্ণ কেনার দিকে। তবে বছরের প্রথম প্রান্তিকে চীনে ব্যক্তিগত স্বর্ণ মজুদের যে হিড়িক পড়েছিল, দেশটির কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণ কেনায় বিরতি দিলে খানিকটা ভাটা পড়ে সেই স্রোতে। Nusrat Moumi, Channel 24।